Good morning everyone, welcome back to my channel P N লাইফস্টাইলে আবার সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এই যে বিছানা টিছানা গোছাতে বসেছি। আর এই যে পাশে এত হাওয়া দিচ্ছিল, কি সুন্দর লাগছিল। আর ওই যে একটা নিম গাছ আছে দেখছো, কি ভালো যে লাগে নিম গাছটার পাতা কচি কচি সবুজ সবুজ পাতাগুলো যখন নড়ে কি যে ভালো লাগে। নিমের হাওয়া শুনেছি যত দূর যায় তত দূর বিশুদ্ধ হয়। যাক, এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে রান্না বান্না সেরকম কিছু করবো না ভাবছি, কিছুই নেই, সবজি টবজি কিছুই নেই, ভাবছি একটুখানি চালে ডালে সেদ্ধ করে খিচুড়ি করে ফেলবো। আর তার সাথে আলু আছে, তবে আলু দেবো না, ওল রয়েছে। অনেক দিন ধরে একটা ওল ছিল, সেই ওলটা একটুখানি কাটা টুকরো, সেই ওলটা আর এই যে বিছানার চাদরটা ভালো করে পেতে বিছানা বিছানা গুছিয়ে ঘরদোরটা ভালো করে একটু ঝাঁট দিয়ে দিলাম। সেই ওল রান্নাঘরের মানে রান্নাঘরের অবস্থা একদম যাতা হয়ে আছে, একদম যাতা, একদম মানে ঘর দোরের অবস্থা, রান্নাঘরের অবস্থাও যাতা হয়ে আছে। আর হচ্ছে যে এইসব একটু একটু করে টুকটুক করে গোছাচ্ছিলাম, গুছিয়ে আমি ভাবলাম না, মাঝ রোজ রোজ এনার্জি যেন লাগে না, কিন্তু এরকম করলে তো চলবে না, এনার্জি নিয়ে কাজ তো করতেই হবে। এবার আমি উঠে পড়লাম, উঠে এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে আগে পরিষ্কার করব। রান্নাঘরটা একদম যাতা হয়ে আছে, বাসন কোসন এঁঠো, মানে আগে বাসন কোসনগুলো সব পরিষ্কার করব, এঁঠো বাসনগুলো আরে সব, তারপরে রান্নাঘর পরিষ্কার করব, তারপর শেষে রান্না চাপাবো। চালে ডালে সেদ্ধ করে আজকে ভেবেছি খিচুড়ি করব, আর আলু দেবো না, দেবো ওল, একটু ওল দিয়ে দেবো ব্যাস। নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নেব, নিয়ে তারপর লাস্টে সম্বরবো। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সকালবেলা দুপুরবেলা আমরা ওই সেদ্ধই চালে ডালে সেদ্ধই খেয়েছি। আর রাত রাত্রিবেলা যে গ্যাস ট্যাস মুছে নিয়ে এই যে চালে ডালে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। রাত্রিবেলা একবারে সম্বরবো, মানে আমার বর আসবে, তারপরে আমার বর, আমি, আমার ছেলে, মানে আমার ছেলেও খায় না, খেতে চায় না, তবুও ওকে চালে ডালে সেদ্ধটা খাইয়ে দেবো। আর আমার কোনো ব্যাপার না, আমি খেয়ে নেবো। আর ওবেলা আমার বর তো খাবেই না, মোটেও খাবে না। আমার ছেলে যদি ফোনটা দিয়ে দিই, তবু ফোন দেখতে দেখতে ও তবু খেয়ে নেবে, কিন্তু আমার বর তো মোটেও খাবে না। তাও আবার কি, এই যে চালে ডালে সে এই যে ওল, এটা হচ্ছে যে ওল, ওলটাকে একটু ধুয়ে কটা ওলও দিয়ে দিয়েছি, কারণ আলু দিইনি। ওলটা পরে পরে অনেক দিন ধরে শুকনো হচ্ছে, সেজন্য ওলটা একটু দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আদা রসুন দিয়ে গরম মশলা দিয়ে একটু নুন, নুন নয় মানে নুনটা তো পরিমাণ মতোই দিতে হবে, চিনি একটুখানি দিয়ে মানে রাত্রিবেলা এটাকে একদম সম্বুরবো, মানে সম্বুরে একদম মানে একদম পুরোপুরি একদম খাওয়ার মতো মানে খাওয়ার যোগ্য হয়ে যাবে খিচুড়ি, সেই হচ্ছে ব্যাপার।
আর এই যে একটুখানি জলে, জলের মধ্যে বালতির মধ্যে সফেদ, ফিনাইল সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে ওইদিকে বেসিনটা পরিষ্কার করতে হবে। নিয়ে একটুখানি ঘরটাকে তাড়াতাড়ি করে ভালো করে মুছে নিলাম, কারণ ভীষণ মানে পরিষ্কার করে ঝাঁট দিয়েছি, আর বেসিনটাও একটু পরিষ্কার করে নেব। এই যে সফেদ নিয়েছি, কারণ না মুছলে প্রচণ্ড যতই গোছাই বাগাই ঝাঁট দিই না মুছলে তবুও সেই একটা যেন সেই ধুলো ধুলো ব্যাপারটা যায় না। আর এই যে চালে ডালে সেদ্ধ আর কি দেখাবো, সেজন্য চালে ডালে সেদ্ধ আর দেখাইনি। এটা হচ্ছে যে বিকাল সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চা বসিয়েছিলাম, চা করছিলাম, চাটাকে ভালো করে ফোটাচ্ছিলাম যাতে করে রঙটা ভালো করে বেশ গাঢ় গাঢ় একটু মানে কি বলে একটা কড়া কড়া টাইপের চা হয়। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা, বাবাই।